নমস্কার বন্ধুরা, Village kitchen vlog চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের জানাই welcome. গরমের মধ্যে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে বানাবো হচ্ছে ভেন্ডির একটা রেসিপি। তো ঢ্যাঁড়স বা ভেন্ডি কিন্তু সকলেরই পছন্দ। তো কী কী প্রয়োজন একটু দেখে নিই। তো উপকরণে আছে দেখো ভেন্ডি, বড় ভেন্ডিগুলোকে এখানে 3 টুকরো করে নিয়েছি, ছোটোগুলোকে 2 টুকরো করে নিয়েছি। তো এইভাবে কেটে নিয়েছি। আর কাটার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে ভেন্ডিগুলো। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি এবং নিয়েছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ। আর এখানে আছে আদা রসুন পেস্ট। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে। তো এই ঢ্যাঁড়স বা ভেন্ডিকে একটুখানি আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব কিছুক্ষণের জন্য। যেহেতু ঢ্যাঁড়সটা অনেক নরম হয়, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটা গলে যায় বা সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি এখানে বেশি পরিমাণে ভাজবো না, এটাকে 50% মার্ক মতো ভেজে নেব। তো দেখো লবণ হলুদ দিয়ে ভালো করে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। আমাদের গরমকালের কিন্তু একটা কমন সবজি হচ্ছে ঢ্যাঁড়স। আর ঢ্যাঁড়স খেতে কিন্তু আমরা বেশিরভাগ মানুষই খুব পছন্দ করি। তো এই গরমের মধ্যে একটা সুস্বাস্থ্যকর খাবার এবং সুস্বাদু খাবার কিন্তু সবাই খেতে চায়। ঢ্যাঁড়সগুলোকে প্রথমে আমি ভেজে নিয়েছি। তো ভেজে এখন তুলে নেব। খুব একটা ভাজলাম না, 50% মতোই ভেজে নিয়েছি। তো ওই কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিলাম। তো তেল দেওয়ার পরে এখানে ফোড়নে দিচ্ছি হচ্ছে জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের যে পেস্ট বানিয়েছি সেই পেস্টটা। আমি কিন্তু আজকে খুব অল্প মশলা দিয়ে খাবারটা তৈরি করছি, তোমরাও এরকম গরমের সময় অল্প মশলা দিয়ে বানাবে। আদাটাও কিছুক্ষণ ভেজে নিয়েছি এবং ওই ভাজার পরে ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা এবং কিছু টমেটোর টুকরো। তো এটাকেও এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব আর এই মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নেব। তো এর মধ্যে একটুখানি সামান্য পরিমাণে আমি এখন দিয়ে দেব জল। জল দিয়ে মশলাটাকে আরও সুন্দর করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য মশলাটা এইভাবে কষিয়ে নেব। তো কষানোর পরে আমি এর মধ্যে যে মশলাগুলো দেবো সেগুলো অ্যাড করে দেব। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং এর মধ্যে আর দুটো মশলা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে একটু ধনে গুঁড়ো এবং একটু জিরে গুঁড়ো। তো ব্যাস এই কটা মশলা দিয়েই আমাদের এই তরকারিটা তৈরি হয়ে যাবে। তো এখানে এখন আমি সব কটা মশলা ভালো করে মিশিয়ে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য।
মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডির টুকরোগুলো। তো দেখো ভেজে রাখা ভেন্ডির টুকরোগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব দুটো একসঙ্গে দিয়ে। 2-3 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। 50% সেদ্ধ তো আগেই হয়ে গেছিলো, এখন আর 50% সেদ্ধ হয়ে যাবে এই জল দিয়ে। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তো এখন ঢাকা তুলে দিয়েছি, 5 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। তো দেখো ভেন্ডিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর ঝোলটাও কমে এসেছে। তো আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখো তরকারি সার্ভ করে দিয়েছি। তো এখানে দেখো দেখতে কতটা সুন্দর লাগছে এবং লোভনীয় লাগছে না? গরম ভাতের সঙ্গে কিন্তু এই গরমের দিনে খেতে খুব ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারো তোমরা সকলে। তো যাই হোক, আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু। দেখা হবে পরবর্তী নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো।